ভাই হাসিনা কেমন মানুষ নষ্ট হয়ে গেছে আওয়ামী লীগের এত দায়িত্ব নিয়েছেন কিসের জন্য বঙ্গবন্ধুর কন্যাকে হত্যা করার জন্য তাহলে তো আপনার ক্ষমতা থাকবে না আর রাজনীতি করব না কাদের ভাই জয় তো আওয়ামী লীগের নেতৃত্ব দিবেন আপনার মতামত কি তার নেতৃত্ব বাংলাদেশের জনগণ কোনো দিনও পছন্দ করবে না করবে কাদের ভাই এ কথা শোনার পর হাসিনা তো আপনাকে ঢাকায় থাকতে দিবে না ঢাকা শহর শেখ হাসিনার কি বাপের সম্পত্তি কাদের ভাই আওয়ামী লীগ কেমন দল আপনার কাছে শহীদ জিয়া কেমন ছিলেন সে মহানায়ক মহাবীর আপনার দৃষ্টিতে মৌলানা নিজামি কেমন মানুষ ছিলেন It's hot, man. And